যারা বারংবার relationship প্রবলেম নিয়ে সাফার করেন এবং লাইফে কোনো রকম relationship হয় আসছে না, না হয় আসলে বেশি দিনের জন্য টেকে না, আপনার ইমোশনটাকে কেউ বোঝে না, আপনি হয়তো সংসার জীবনেই আছেন বাট আপনার ইমোশনের কারোর কাছে কোনো ভ্যালু নেই। এই পিরিয়ডের মধ্যে দিয়ে যদি আপনি, এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যদি আপনি যাচ্ছেন, তাহলে আজকের যে মুদ্রাটা আপনাদের সাথে শেয়ার করব সেই মুদ্রাটা এভরি ডে প্র্যাকটিস করুন এবং নিজের যে relationship, যে প্রবলেম, এবং অনেক সময় হয় না আমরা নতুন কোনো relationship এ যেতে ভয় পাই, তো সেইখান থেকেও কিন্তু এই যে প্রবলেমগুলো হয়, সেই প্রবলেম বা নতুন কাউকে অ্যাট্রাক্ট করতে চাইছেন লাইফে নতুন কেউ আসুক, সেজন্য আপনার কিন্তু হার্ট চাকরাকে হিল করা ভীষণ ভীষণ প্রয়োজন। এবং হার্টেরও যদি সেক্ষেত্রে কোনো হয় না যে কোলেস্টেরল, টিজি বা হার্ট রিলেটেড কোনো প্রবলেমে সাফার করছেন, সেখানেও কিন্তু আপনি আপনার মেডিসিনের সাথে এই মুদ্রাটাকে অ্যাড করে নিতে পারেন। বা অনেকে হয়, অনেকের মধ্যে দেখবেন, আর একটা জিনিসও বলে রাখি, অনেকের ক্ষেত্রে দয়া মায়া জিনিসটা খুব কম হয়, ভীষণ পরিমাণে অতিরিক্ত প্র্যাকটিক্যাল হওয়ার জন্য অন্যের ইমোশনকে তারা দাম দেয় না। তো সেখানে কিন্তু সেই ব্যক্তি নিজেই ফিল করছেন যে আপনাকে যে বলছে অপোজিট যে পার্সন, আপনার কাছে খুব একটা ভ্যালু রাখছেন, আপনি নিজে প্রবলেমটা বোঝেন, বাট সেক্ষেত্রে কিন্তু আপনি চাইছেন সেখান থেকে বেরিয়ে আসতে, সেই জন্যও কিন্তু এটা করা যেতে পারে। যে মুদ্রাটা আপনাকে করতে হবে, জাস্ট আপনি আপনার রাইট হ্যান্ড, যে ডান হাত আছে, ডান হাতটাকে হার্টের ওপরে এইভাবে রাখুন, এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি, এবং সেক্ষেত্রে যে বাঁ হাত হবে, লেফট যে হ্যান্ডটা, সেটা আপনি ঠিক সুন্দরভাবে ধ্যানের আকারে বসবেন, যেভাবে ধ্যান করে সেভাবে বসবেন, এবং সঙ্গে বাঁ হাতটা কিন্তু আপনাকে রাখতে হবে আপনার যে পা হাঁটু আছে, অর্থাৎ লেফট নি, সেই নিয়ের ওপর কিন্তু রাখতে হবে। প্রেশারটা যেন ভালো আসে, এই দুটো আঙুলের যে প্রেশার সেটাও যেন খুব ভালোভাবে আসে। এভাবে আপনি যদি প্রতিদিন প্র্যাকটিস করুন, 10 থেকে 15 মিনিট করতে থাকুন, নিদেন পক্ষে 5 মিনিট থেকে স্টার্ট করুন এবং প্রতিদিন 10 থেকে 15 মিনিট করুন। সঙ্গে কিন্তু আপনি মুখেও চ্যান্ট করতে পারেন যে মন্ত্রটা, সেটা হলো হাম হাম যে মন্ত্রটা, সেটা যদি কন্টিনিউ মনে মনে বলতে থাকেন, আস্তে আস্তে আপনার যে হার্ট রিলেটেড প্রবলেম বা যে যে জায়গাগুলো আমি বললাম সেগুলোকে আপনি ওভারকাম করে এগিয়ে যেতে পারবেন। অবশ্যই রেজাল্ট কিন্তু একটু কষ্ট করে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে যখন আপনি রেজাল্ট পাবেন, বা আপনি আমার কোনো রেমেডি যদি এতদিন দেখে থাকেন সেক্ষেত্রে কী রেজাল্ট পাচ্ছেন। ভালো লাগলে লাইক করবেন, এরকম রেমেডি অনেক শেয়ার করব। সঙ্গে রাখবেন new moon astro and healing সায়েন্সকে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন, ধন্যবাদ।